তো হ্যালো গাইস, দেখো আমি পুরা রেডি হয়ে গেছি, হইয়া বাইরে হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমার বন্ধুর বইনের গায়ে হলুদ আছিল, তো আমরা সব ফ্রেন্ডসরা মিলিয়া গেছি। দেখো আমরা আই গেছি, আইয়া দেখি দিদির গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছে। তো দেখো দিদির গায়ে হলুদ চলে, তো গায়ে হলুদ দেওয়া শেষ হইলো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম গায়ে হলুদ। তারপরে দেখো একটু তো ধামাইল নৃত্য হইতেই লাগবো। তো দেখো এখানেও ধামাইল চলে, তো আমরাও গিয়া ধামাইলে একটু জয়েন করলাম, নাচলাম, কারণ এটা তো হইতেই লাগবো। তো দিদি এখানে কেক কাটে, তো কেক কাটা শেষ হওয়ার পরে আমরা কেকও খাই, আবার দেখো আমরা একটু নাচি উচি। তো এখানে একটা রিচুয়ালস চলে, রিচুয়ালস দেখে আমরা রাত্রে ডিনার উইনার করিয়া তারপরে আমরা সব বাইরে হয়ে গেছি ঘরের লেগে রওনা। তখন রাত্রে অনেকটা লেট হয়ে গেছিল। তো তারপরে তো আমরা দেখো বাইরে হইয়া এখানে একটু আড্ডা মারা হইলো রাস্তা ধারে, এখানে রাস্তা পুরা ফাঁকা, কোনো কেউ আসলো না গাইস। তো একটু নাটক মারলাম, মারিয়া উঠে রাস্তার দাঁড়াইয়া তারপরে আমরা ঘরে আই গেছি। তো চলো।